আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে অসাধারণ একটি সাইট নিয়ে চলে আসলাম, যে সাইটের মাধ্যমে আপনি ছোটো ছোটো কাজ করে এখান থেকে আর্নিং করতে পারবেন এবং সেই টাকা আপনি বিকাশ, রকেট, নগদে এবং এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো আপনারা এখানে কাজ করবেন কীভাবে, অ্যাকাউন্ট করবেন কীভাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনারা সব কিছু বুঝে যাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে কাজ আছে কিন্তু এখানে। তো চলুন আপনাদেরকে আমি প্রথমে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য আপনারা রেজিস্টারে একটি ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে আপনি আপনার ফুল নেম দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, কান্ট্রি সিলেক্ট করে দিবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন অ্যান্ড এখানে পাসওয়ার্ড দিয়ে I am not robot দিয়ে আই এগ্রিতে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করার পরে আপনার লগ ইন অপশন চলে আসবে। এখানে আপনার ফ্রিল্যান্সার দেওয়া থাকবে এবং ক্লায়েন্ট দেওয়া থাকবে। আপনি অবশ্যই ফ্রিল্যান্সার অটোমেটিক সেট করে থাকবে, আপনি ফ্রিল্যান্সারই থাকবেন। হ্যাঁ, এখানে আমি আমার অ্যাকাউন্ট যেহেতু করা আছে আমি এখানে লগ ইন করব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টটাতে এখানে প্রবেশ করে গেছি। আপনি এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু এখানে 50 টাকার মতো, মানে 50 সেন্ট, যে বাংলা টাকায় 50 টাকা আপনি এখান থেকে কিন্তু welcome bonus পেয়ে যাবেন। তো আপনি যদি একটি রেফার করেন, একটি রেফারে আপনি পেয়ে যাবেন এখান থেকে $1, মানে 100 টাকা। এখানে ডলার সমান 100 টাকা দিতেছে, একটা রেফার করলে 100 টাকা পেয়ে যাবেন। এখানে মান্থলি আপনি 20,000 টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মিনিমাম উইথড্র $2 হইলে, মানে 200 টাকা হইলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। ম্যাক্সিমাম $500, মানে 50,000 টাকা এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো আপনারা এখানে কাজ করবেন কীভাবে, এখান থেকে কিন্তু অসংখ্য পরিমাণে কাজ দেওয়া আছে। চলুন আপনাদেরকে আমি কাজ করে দেখাচ্ছি। যারা মাইক্রোজব সাইটগুলোতে কাজ করেন তারা এগুলো আশা করি বুঝবেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যেহেতু একটা ভিডিওতে ওয়াচ করতে হবে, এখানে আপনি পেয়ে যাবেন 7 সেন্ট, যা বাংলা টাকায় 7 টাকা। এখানেও আরেকটি দেখতে পাচ্ছেন যে ভিডিও ওয়াচ, ফুল ওয়াচ করতে হইব, 7 টাকা পেয়ে যাবেন। এখানে কিন্তু মানে 7 টাকা করে সব বলে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে কাজ দেওয়া আছে। এখানে সেকেন্ড পেজে যাই আমি, সেকেন্ড পেজেও কাজ দেওয়া আছে। সাইটটা যেহেতু নতুন আসছে, ইনশাল্লাহ আপনারা যদি কাজ করেন এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। এই সাইটের অ্যাকাউন্ট করে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তা আপনি এখান থেকে টাকা উইথড্র করবেন কীভাবে, এখানে দেখতে পাচ্ছেন ইউএসডি এবং টাকা দেওয়া আছে, আমি টাকা সিলেক্ট করা আছে, আপনি ইউএসডিও সিলেক্ট করতে পারবেন। এখানে দেখেন ফ্রিল্যান্সার ড্যাশবোর্ড, এখানে যদি আপনি একটি ক্লিক করে দেন, আপনি এখানে সব কিছু দেখতে পারবেন, মানে কত টাকা কত এখান থেকে উইথড্র করতে পারবেন, সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে আপনি তাদের সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, সেটা আপনার ইচ্ছা, আপনি তাদের সাথে কি হোয়াটসঅ্যাপে যদি পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় বা ঝামেলা হয়, আপনি তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনি এখান থেকে মান্থলি মেম্বারশিপ নিয়েও কিন্তু কাজ করতে পারবেন। এখানে আপনি জব পোস্ট করে পারবেন। যাদের ইউটিউব চ্যানেল আছে আপনারা চাইলে এখানে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা দিয়ে কিছু এখানে টাকা অ্যাড করে আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব নিতে পারবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে টাকা আছে। আপনি উইথড্র দিবেন কীভাবে? উইথড্রতে একটা ক্লিক করে দিবেন। কাজ করার পরে উইথড্রতে ক্লিক করার পরে উইথড্র নাওতে একটা ক্লিক করে দিবেন। যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, মিনিমাম 200 টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আশা করি আপনারা এটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যারা কাজ করেন তারা তো অবশ্যই এটা বুঝেন। এখানে কিন্তু অ্যাফিলিয়েটও আছে, এটা মনে হয় এখন অ্যাড হয় নাই। অ্যাফিলিয়েট করে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। যেহেতু নতুন সাইট আসছে, আশা করি এখানে আপনারা কাজ করলে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। সকলে এখানে কাজ করবেন এবং আমার চ্যানেলে সকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সাইটের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।